السلام عليكم ورحمة الله.
19 জানুয়ারি থেকে চলা যুদ্ধবিরতিতে গাজাবাসীর মনে হয়েছিল এবারের রমজানে নিজ গৃহে শান্তিতে ইফতার এবং সেহরি করতে পারবেন তারা। প্রায় 50,000 মানুষের মৃত্যুকে পেছনে রেখে গাজাবাসী প্রাণশঙ্কা থেকে যখন কিছুটা মুক্তির পথ খুঁজছে, ঠিক তখনই মুহুর্মুহু ইসরায়েলি বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে গেছে গাজাবাসীর স্বপ্ন। ইসরায়েল সেহরির সময় ভোর রাতে গাজা উপত্যকার নানা এলাকার উপর একের পর এক বিমান হামলা চালিয়েছে। এ হামলায় একদিনে 400-র উপর ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে 130 জনই শিশু। গাজা সিটির কেন্দ্রস্থলে আত তলেবিন নামের একটি স্কুলে বাস্তুহারা নারী এবং শিশুরা আশ্রয় নিয়েছিল। ইসরায়েলি বিমান হামলায় মাটিতে মিশে গেছে স্কুলটি। এ সময় ঘটনাস্থলেই নারী শিশুসহ অন্তত 25 জন প্রাণ হারান। ফিলিস্তিনের স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, নিহতদের বেশিরভাগই নারী এবং শিশু। গাজাবাসীর আবাসস্থল টার্গেট করে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার পর আন্তর্জাতিক মিডিয়ার বিভিন্ন ভিডিওতে দেখা যায় গাজার হাসপাতাল জুড়ে সারি সারি শিশুদের লাশ। পুরো নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে নিহত শিশুদের শবদেহের ছবি। হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধ তো কেবল শুরু। হামাস শর্ত না মানায় এখন আর কোনো আলোচনার সুযোগ নেই, বোমা বারুদ দিয়েই সব সমস্যার সমাধান করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল।
Hamas is responsible for this war. It invaded our towns, murdered our people, raped our women, and kidnapped our loved ones. Hamas refused offer after offer to release our hostages.
সাধারণ ফিলিস্তিনি হত্যা প্রসঙ্গে নিজেদের সাফাই গিয়ে নেতানিয়াহু বলেছেন, হামাস এদের মধ্যেই লুকিয়ে আছে। হামাসকে হত্যা করতে গিয়ে বাধ্য হয়ে সাধারণ ফিলিস্তিনিদের হত্যা করতে হচ্ছে। এ সময় তিনি ফিলিস্তিনিদের গাজা ছেড়ে অন্যত্র চলে যেতে পর্যন্ত বলেন। 2023 সালের 7 অক্টোবর আকস্মিক হামলা চালিয়ে 250 ইসরায়েলিকে জিম্মি করে হামাস। তাদের মধ্যে 59 জন এখনও সশস্ত্র গোষ্ঠীটির কাছে রয়েছে। হামাস অবশিষ্ট জিম্মিদের মুক্তি দিতে অস্বীকার করার পর আবারও এই ঘটনা ঘটল। এই হামলার পর ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনেছে হামাস। এর মাধ্যমে স্থায়ী শান্তি চুক্তির জন্য মধ্যস্থতাকারীদের প্রচেষ্টা আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হয়েছে বলে দাবি তাদের।
We target Hamas terrorists. And when these terrorists embed themselves in civilian areas, when they use civilians as human shields, they're the ones who are responsible for all unintended casualties.